আগুন লাগছে আমার কলিজার ভিতরে, উপরে জল ঢালিলে হইব পারে। নিশি রাইতে, নিশি রাইতে, নিশি রাইতে, নিশি রাইতে, নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। কলমে কলমে মিল না হইলে, কলমে কলমে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, নিশি রাইতে ওরে কার বাঁশি বাজে।
কথা নয়, বিশ্বাসী আমরা কাজে, নিশি রাইতে কারবাসি বাজে। মোহাম্মদ সাইদুল ইসলাম শিল্পীর চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। ঢলি ভাইকে বকশিস দিয়েছে আমাদের কানাইপুর ইউনিয়নের সাবেক অস্থায়ী চেয়ারম্যান এবং এ এলাকার সাবেক মেম্বার জলিল মাতুব্বর আপনাকে অনেকগুলো টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছে এবং শিল্পীকে জলিল মাতুব্বর একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছে। আরো বকশিস আছে আমার কাছে। হ্যাঁ, বংশীবাদক আকমাল ভাই তুলনা নাই, শিল্পীর চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে আকমাল ভাই একশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছে। এবং ভান্ডারির মিস্ত্রি ভান্ডারির মিস্ত্রি একশত টাকা অনেকগুলো টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন এবং আরো একজন মিস্ত্রি অনেকগুলো টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। বাবা ভান্ডারি হয়ে তুমি ভক্তের উসিলা পারের কান্ডারি, হেলাল ভান্ডারি দরদি শিল্পীর চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে একশত টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দিয়েছেন এবং অলি ভান্ডারির মিস্ত্রিরাও আপনাকে অনেকগুলো টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। গানই দরকার, চমৎকার চমৎকার, কি বলবো আর।
আসলে মন চায় একটা গান করি, কিন্তু আপনারা যদি দেন মাথায় বাড়ি তাহলে তো ঝামেলা। গাবো? আচ্ছা, কে গাবে এরা? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এবারে শিল্পী আমাদের মোহনা পারভিন, তাক দিনা দিন দিন। তবে কেউ যাওয়া যাবে না, ঠিক আছে?
ওরে সব কাজের সেরা কাজ আমার ভান্ডারি করাইল। ওরে সব কাজের সেরা কাজ ভান্ডারি করাইল আজ দিয়া প্রেমের পর। আজ আমার ভান্ডারি রয়। ওরে সব কাজের সেরা কাজ ভান্ডারি করাইল। ওরে সব কাজের সেরা কাজ ভান্ডারি করাইল আজ দিয়া প্রেমের পরশ। আজ আমার আজ আমার আজ আমার রয় সরসে, আজ আমার ভান্ডারি রয়। আরে সব কাজের সেরা কাজ ভান্ডারি করাইল। আরে সব কাজের সেরা কাজ ভান্ডারি করাইল ইয়া প্রেমের পরশ। আজ আমার, আজ আমার, আজ আমার ভান্ডারি রয় সরসে, আজ আমার ভান্ডারি রয়। আরে কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, আমার বাবার নামে পাকাইলে সব হইয়া যায় সিন্নি গো, সব হইয়া যায় সিন্নি। আরে কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, আমার বাবার নামে পাকাইলে সব হয়ে যায় সিন্নি গো, সব হইয়া যায় সিন্নি। আরে এক নিয়তে খাইলে ভাই ফজিলতের অভাব নাই, আরে এক নিয়তে খাইলে ভাই ফজিলতের অভাব নাই, সিন্নি এত সরস। আজ আমার, আজ আমার, আজ আমার ভান্ডারি রয় সরসে, আজ আমার ভান্ডারি রয়। আরে কিবা ধনী কিবা গরিব কিবা মেতুর মুচি, কিবা ধনী কিবা গরিব কিবা মেতুর মুচি, আমার বাবার পায়ে পড়ে সবাই করে কদম মুচি গো, করে কদম মুচি। আরে কিবা ধনী কিবা গরিব কিবা মেতুর মুচি, কিবা ধনী কিবা গরিব কিবা মেতুর মুচি, আমার বাবার পায়ে পড়ে সবাই করে কদম মুচি গো, করে কদম মুচি। আমার ভান্ডারি নাকের সুর চলে যায় রে বহুদূর, আমার ভান্ডারি নাকের সুর চলে যায় রে বহুদূর, যেথায় আল্লাহর আরশ। আজ আমার, আজ আমার, আজ আমার ভান্ডারি রয় সরসে, আজ আমার ভান্ডারি রয়। কি দুনিয়া কি আখেরাত কি ফুলসিরাতে, কি দুনিয়া কি আখেরাত কি ফুলসিরাতে, বিপদে পড়িলে দেখা দেয় সব জায়গাতে গো, দেয় সব জায়গাতে।
আরে কি দুনিয়া কি আখেরাত কি পুলসিরাতে, কি দুনিয়া কি আখেরাত কি পুলসিরাতে, বিপদে পড়িলে দেখা দেয় সব জায়গাতে গো, দেয় সব জায়গাতে। কয় সরকারের শাহ আলম এখন তোমার দরকারে, কয় শাহ আলম সরকারে এখন তোমার দরকারে, মিয়া প্রেমের সুরস। আজ আমার, আজ আমার, আজ আমার ভান্ডারি রয় সরসে, আজ আমার দয়ালের রয়। আরে কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, আর বাবার নামে তাকাইলে সব হইয়া যায় সিন্নি গো, সব হইয়া যায় সিন্নি। আরে কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিন্নি, বাবার নামে তাকাইলে সব হইয়া যায় সিন্নি গো, সব হইয়া যায় সিন্নি। এক নিয়তে খাইলে ভাই ফজিলতের অভাব নাই, আরে এক নিয়তে খাইলে ভাই ফজিলতের অভাব নাই, সে সরস। আজ আমার, আজ আমার, আজ আমার ভান্ডারি রয় সরসে, আজ আমার দয়ালের রয়। আরে কিবা ধনী কিবা গরিব কিবা মেতর মুচি, কিবা ধনী কিবা গরিব কিবা মেতর মুচি, একবার বাবার পায়ে পড়ে সবাই করে কদম মুচি গো, করে কদম মুচি। আরে কিবা ধনী কিবা গরিব কিবা মেতর মুচি, কিবা ধনী কিবা গরিব কিবা মেতর মুচি, বাবার পায়ে পড়ে সবাই করে কদম মুচি গো, করে কদম মুচি। ভান্ডারি গানের সুর চলে যায় রে বহুদূর, ভান্ডারি গানের সুর চলে যায় রে বহুদূর, যেথায় আল্লাহর আরশ। আজ আমার, আজ আমার, আজ আমার ভান্ডারি রয় সরসে, আজ আমার দয়ালের রয়। আরে কি দুনিয়া কি আখেরাত কি পুলসিরাতে, কি দুনিয়া কি আখেরাত কি পুলসিরাতে, বিপদে পড়িলে দেখা দেয় সব জায়গাতে গো, দেয় সব জায়গাতে।
আরে কি দুনিয়া কি আখিরাত কি পুলসিরাতে, কি দুনিয়া কি আখিরাত কি পুলসিরাতে, বিপদে পড়িলে দেখা যায় সরকারাতে গো, যায় সরকারাতে। পয়সা করে শালম দেখো তোমার দরকারে, পয়সা আলম সরকারে দেখো তোমার দরকারে, দিয়া পেলে সুরস। আজ আমার, আজ আমার, আজ আমার ভান্ডারি নয়র সরসে, আজ আমার ভান্ডারি নয়র। সব কাজের সেরা কাজ ভান্ডারি করাইল। সব কাজের সেরা কাজ ভান্ডারি করাইল, দিয়া পেলে পরশ। আজ আমার ভান্ডারি নয়র সরসে, আজ আমার ভান্ডারি নয়র সরসে, আজ আমার ভান্ডারি নয়র সরসে।